আসসালামু আলাইকুম, সবাইকে বাবুল কারাতে একাডেমির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। দেশের সেরা প্রতিষ্ঠান ও একাধিক পুরস্কারপ্রাপ্ত karate প্রতিষ্ঠান হলো এই বাবুল কারাতে একাডেমী। বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলায় রয়েছে এই বাবুল কারাতে একাডেমির একাধিক শাখা প্রশাখা, রয়েছে শত শত শিক্ষার্থী। প্রতি বছরই এই বাবুল কারাতে একাডেমির অসংখ্য শিক্ষার্থী বিকেএসপিতে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করে থাকেন। ছেলে ও মেয়ে উভয়েরই শিক্ষার এক বিশ্বস্ত karate প্রতিষ্ঠান হিসেবে এই বাবুল কারাতে একাডেমী ব্যাপক সুনাম বয়ে নিয়ে চলছেন। এখন গাজীপুরেই নিয়মিত karate প্রশিক্ষণ দিয়ে সুনাম ও বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে সকলের মনে জায়গা করে নিয়েছেন এই দেশের সুনামধন্য প্রতিষ্ঠান বাবুল কারাতে একাডেমী। যদি সুস্থ সুন্দর দেহ চান, নারী হয়েও নিজের সুরক্ষা নিজেই রক্ষা করতে চান, খালি হাতে আত্মরক্ষা করতে চান, তাহলে karate প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। নিয়মিত karate অনুশীলন একজন শিক্ষার্থীকে ধৈর্যশীল, পরিশ্রমী, শৃঙ্খলাবোধ, অধ্যবসায়ী ও সুঠাম দেহের অধিকারী করে তোলেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই সাফল্যের চাবিকাঠি। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন দেশের একমাত্র সুনামধন্য karate প্রতিষ্ঠান বাবুল কারাতে একাডেমী, গাজীপুর। সবাই ভালো থাকবেন, যত্ন নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছেলে ও মেয়ে উভয়েরই শিক্ষার এক বিশ্বস্ত karate প্রতিষ্ঠান হিসেবে এই বাবুল কারাতে একাডেমী ব্যাপক সুনাম বয়ে নিয়ে চলছেন। এখন গাজীপুরেই নিয়মিতভাবে karate প্রশিক্ষণ দিয়ে সুনাম ও বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে সকলের মনে জায়গা করে নিয়েছেন দেশের এই সুনামধন্য karate প্রতিষ্ঠান। যদি সুস্থ সুন্দর দেহ চান, নারী হয়েই নিজেই নিজের সুরক্ষা নিশ্চিত করতে চান, খালি হাতে আত্মরক্ষা করতে চান, তাহলে karate প্রশিক্ষণের কোনো বিকল্প।